আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশে ও প্রবাসে ভাইয়েরা আমার, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আমি কামনা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Sunny engineering workshop, Sunny machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের lathe, shaper, drill machine, welding machine, বিভিন্ন ধরনের মেশিন আমরা বিক্রয় করে থাকি, নতুন মেশিন বিক্রয় করে থাকি এবং lathe, shaper, drill machine, welding machine, কিছু কিছু মেশিন আছে এগুলো আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন 6.5 ফুট HPS company, 6.5 foot HPS company, 3.5 inch boring, 14 ইঞ্চি ডক চক এবং একটা গাইড সহকারে, এই যে দেখতে পাচ্ছেন একটা গাইড নিচে। এই মেশিনটা আমরা বিক্রি করছি এক কুমিল্লার এক ভাইয়ের কাছে, ঠিক আছে। এই মেশিনটা আজকে ডেলিভারি চলে যাবে। এই ভাইয়ের সাথে একটা বোরিং মেশিন কিনছে, এই যে দেখেন একটা বোরিং মেশিন, 0 নাম্বার একটা বোরিং মেশিন, CNG হোন্ডার বিভিন্ন গাড়ির সিলিন্ডার বোরিং করার জন্য বোরিং মেশিন 0 নাম্বার, এবং একটা 16 mm গাছ ডিল, একটা 16 mm এর গাছ ডিল এবং একটা তামার ওয়েল্ডিং মেশিন ছোট, এই যে দেখতে পাচ্ছেন তামার একটা ওয়েল্ডিং মেশিন, একটা শান মেশিন, এই দেখেন বাংলাদেশি একটা শান মেশিন নতুন, একদম একবারে নিউ। এই মেশিনটা যারা আলাদাভাবে কিনতে চান 8,000 টাকা দাম পড়বে। এই মেশিনটা অর্ডার করলে অনেক শক্তিশালী, থামাইতে পারবেন না। এবং একটা ইংল্যান্ডের লোহার বাইশ, ইংল্যান্ডের একটা লোহার বাইশ, 6 ইঞ্চি বাইশ, এবং একটা ফ্লান্স, স্পিডিং চকের জন্য একটা ফ্লান্স, এবং নতুন একটা ইউনিভার্সালের চক, এই যে বাক্সের ভিতরে একটা চক, এবং 440 2 গোড়া মোটর, এবং ওই যে চক দেখতে পাচ্ছেন ডক চক, এটা 14 ইঞ্চি HP ইউনিভার্সালের একটা ডক চক। এই সম্পূর্ণ মালামালগুলো একটা কারখানা সেট আপ করার জন্য যা যা লাগে, এই মেশিনগুলা এক ভাই, কুমিল্লার এক ভাই ক্রয় করেছে। এখন মেশিনটা এই যে গাড়ি দেখতে পাচ্ছেন পিক আপ, এখন প্রায় 7:30 বাজে। এখন আমরা এই পিক আপে করে এই মালগুলো ডেলিভারি যাবে। আপনারা দেখেন আমাদের সানি ইঞ্জিনিয়ারিং দেখা যাচ্ছে, সানি মেশিনারিজ। রাতের বেলা ভিডিওটি করতেছি, তেমন একটা ভালো হচ্ছে না, কিন্তু তারপরেও ভিডিওটা দিলাম। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কারখানা করতে চাচ্ছেন নতুন, আপনারা দেখতেছেন যে এইরকম একটা ফুল সেট আপ কারখানার জন্য যা যা প্রয়োজন আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড অথবা কিছু নতুন মিলায় ঝিলায় আপনারা নিয়ে নিতে পারবেন, ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ সেট আপটা আমরা কুমিল্লার এক ভাইয়ের কাছে আমরা বিক্রি করছি। ভাই একটু আসেন। হ্যাঁ ইসমাইল ভাই এখানে দাঁড়ান, এখানে এখানে আপনি আপনার লেদের বরাবর দাঁড়ান। হ্যাঁ, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এদিক থেকে ভালো দেখা যাবে আপনার চেহারাটা।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
হ্যাঁ ইসমাইল ভাই, আপনি আমাদের কাছে আইসা এই যে এই সমস্ত মালামালগুলা পুরো একটা কারখানা সেট আপ কিনলেন ইনশাল্লাহ, হ্যাঁ, তো সব কিছু আপনার কেমন লাগলো?
ঠিক আছে ভাই। জি জি, আশা করি ভালোই লাগলো। আপনি মানুষটা অনেক ভালো, ছোট ভাই হিসেবে ভালো মালই দিচ্ছেন।
জি জি, আপনার পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
অবশ্যই পছন্দ হয়েছে।
জি, আপনি যেভাবে ইউটিউবে দেখছেন আমরা লেদ বিভিন্ন মেশিন বিক্রি করি, ইনশাল্লাহ আপনি সেইভাবে পাইছেন তো?
জি, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জবান মতো সব কিছু পাইছেন তো?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো এই যে মেশিনগুলো নিলেন সব কিছু ইনশাল্লাহ আপনি দেখা চেক করে চালায়া সব কিছু যেভাবে বলছিলাম সেভাবে নিছেন তো?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
সব কিছু আপনার ভালো লাগছে?
কিছু ভালো লাগছে।
জি ইনশাল্লাহ। তো আমাদের জন্য কিছু বলেন, দর্শক যারা আছে, দর্শক শ্রোতা যারা আছেন, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা এই লেদ সহ বিভিন্ন মেশিনারিজ আমাদের কাছ থেকে কিনে কারখানা দেবে বা বিভিন্ন ব্যবসা শুরু করবে, বিভিন্ন মেশিনারি ব্যবসা নিয়ে ব্যবসা করবে, তাদের জন্য কিছু বলেন।
জি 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 জি। আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আসলে এই সানি ইঞ্জিনিয়ারিং এর আমরা আসছি, আমরা মেশিনগুলো নিচ্ছি, অনেক সাশ্রয় হয়েছে ভাই, অনেক ভালো। আপনারা যারা চান তো বাইরে এখানে আসতে পারেন, নো প্রবলেম। আমরা কুমিল্লা থেকে আসছি, আমরা অনেক দূর থেকে আসছি, এত দূরে কেরানীগঞ্জে সাতটা ব্রিজের সামনে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সামনে আসছি।
হ্যাঁ,
ভাইয়ের সাথে কথা হয়েছে, আমরা এখান থেকে অনেকগুলো মাল নিচ্ছি। একটা ওয়ার্কশপে যা প্রয়োজন যাবতীয় সব কিছু।
প্রয়োজন আছে, জি সবই,
আপনারা যারা যারা নেবেন সান ইঞ্জিনিয়ারিং আসতে পারেন ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ ভাই। আপনার জন্য দোয়া রইল। দর্শক শ্রোতা যারা দেখছেন এই ভাইজানের জন্য দোয়া করবেন, তিনি যেন এই প্রতিষ্ঠানটা করে এখান থেকে সফল হতে পারে ইনশাল্লাহ। আর আপনারা যারা নতুন কারখানা করতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা আমাদের সানি মেশিনারি চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তায় আসবেন। কদমতলী চৌরাস্তায় এসে এখান থেকে একটা রিক্সা নিয়ে ডাইরেক্ট শাক্তা স্কুলের পূর্ব পাশে, শাক্তা স্কুলের পূর্ব পাশে মেন রাস্তার পাশে, এই যে দেখেন মেন রাস্তা, ঠিক আছে। আর আমাদের চকবাজার অফিস আছে, ঢাকা চকবাজার আমাদের অফিস আছে, এখানেও আসতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।